আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো আমার খামারের মুরগির ওজন। আজকে আমার মুরগির খামারের মুরগির বয়স সাত দিন পার হয়ে আট দিনে পড়েছে। মুরগির বয়স আজ মুরগির বয়স আজকে সাত দিন সাত দিন পার হয়েছে, আট দিনে পড়েছে। এই দেখুন মুরগিগুলো। এখন আমি আপনাদের দেখাবো ওজন মেপে। পাল্লাটা আনি, পাল্লাটি অন করলাম, ভিতরে নিয়ে যাই পাল্লাটা, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন একটা মুরগি ধরলাম, দুইশো দশ গ্রাম। আরেকটি মাপি, এটা দুশো বিশ গ্রাম। আরেকটা মাপা যাক, একশো নব্বই গ্রাম। এটা আমার ভাগ্নে হৃদয় একটা মুরগি দিল, দেখা যাক এটা কত হয়। ও মাশাল্লাহ মাশাল্লাহ, দুশো পঞ্চান্ন গ্রাম, মাশাল্লাহ। দেখে আরেকটা বড় মুরগি দাও তো, বেছে দে। দেখা যাক আরেকটি বড় মুরগি দিই। এই যে এটা মনে হচ্ছে একটু না দোষ না দোষ, দেখা যাক মোরগ। এটা দুশো পঁচিশ গ্রাম। দর্শক, মুরগির এবার একটা গড় ওজন বের করবো, এই জন্য একটা বালতি আনি, একসাথে দশটি মুরগি মাপবো আমরা, দেখবো যে কতটুকু গড় ওজন আসে। পাল্লাতে কর্তা করে নি, কর্তা করা শেষ। এখন দশটি মুরগি ধরবো আমরা। বালতিটাকে নিয়ে নি, এখান থেকে দশটা মুরগি ধরো তো, এই দশটায় ধরো, গুনে গুনে দশটা তোলো।
তিন, চার, পাঁচ, ছয়, চারটে, পাঁচ, ছটা, সাতটা, আটটা।
নয়টা, দশটা। দর্শক, দশটা মুরগি আমরা ধরে নিলাম এক জায়গার থেকে, বেছে বেছে না কিন্তু এক জায়গা থেকে ধরে নিয়েছি। দশটি মুরগির মোট ওজন এসেছে দুই কেজি দুই কেজি আশি নব্বই গ্রাম, ধরেন দুই কেজি আশি গ্রাম। এখন আমরা দশটা মুরগির ভাগ দিয়ে দেখবো যে গড় ওজন কত। তাহলে দুই পয়েন্ট শূন্য আশি গ্রাম ভাগ দশ। আমার মুরগির গড় ওজন এসেছে আজকে দুইশো আমার মুরগির গড় ওজন এসেছে আজকে দুইশো আট গ্রাম। আজকে সাত দিন বয়স পার হয়ে আট দিনে পড়েছে, মানে সকালবেলা সাত দিন বয়স শেষ, এখন আট দিনে পড়েছে। এখন আপনাদের দেখাবো আমি কয় বস্তা খাবার খাওয়াইছি। আমি মোট খাবার এনেছিলাম ছয় বস্তা, এখন আছে এক দুই তিন চার বস্তা, আর এখানে দশ কেজি মতন হবে। দেখি এই পাল্লাটা আনো তো, দেখি খাবার কতটুক আছে, দেখি কতটুক খাবার আছে। আর এখানে কুড়ি কেজি খাবার আছে পুরো। তার মানে আমার খাবার খেয়েছে এক বস্তা তিরিশ কেজি, আপনার হচ্ছে পঞ্চাশ আর এদিকে তিরিশ, ষাট সত্তর আশি, মোট হচ্ছে আশি কেজি খাবার খেয়ে আমার অ্যাভারেজ গড় দিয়েছে দুইশো আট গ্রাম, দুইশো আট গ্রাম। পাত্র দেখুন বেশি খাবার নেই, প্রায় শেষ। এই প্রায় উনআশি আশি কেজি খাবার খেয়েছে। এখন খাবার দিব। তাহলে আমার মুরগির গড় ওজন আসলো দুইশো আট গ্রাম, সাত দিন বয়স। দেখুন মুরগিগুলো মাশাল্লাহ, সাত দিন আট দিন বয়সে আমরা আশা করি একশো আশি থেকে নব্বই একশো নব্বই গ্রাম ওজন হবে, কিন্তু আমার দশ গ্রাম বেশি এসেছে, কারণ আমার এই জায়গাটা একটু খোলামেলা, আমি সবসময় জায়গাটা বাড়াই রাখি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যাদের যাদের মুরগির খামার আছে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের সাড়ে সাত দিন বা আট দিন বয়সে মুরগির ওজন কতটুকু এসেছিল লাস্ট কমেন্টে জানান। আর কোনো কিছু যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।